কিছু একটা তো আছে, যে কারণে আজকাল নিজেকেই বদলে বদলে লাগছে। ভালো কিছু করতে যাই, কেমন করে যেন ভুল হয়ে যায় সব। মনেরও যেন কোথাও ঠাঁই নেই, আর মাথাটা ঘুরেই চলেছে, যেন কোথাও শান্তি নেই। এক মুহূর্তে তাকায় গভীর ভালোবাসায়, পরের মুহূর্তেই কেন জানি রাগ উঠে যায়। মজার ছলে বলি মনের কথা, তারপরেই মনে হয় হয়তো ওর খারাপ লেগে গেছে। ঠিক করেছি আজ থেকে আর কথা বলবো না ওর সঙ্গে, কিন্তু পরের মিনিটেই ভাবি এই মুহূর্তে ও কি করছে এখন। কখনো কোলাহল অসহ্য লাগে, আবার কখনো নিস্তব্ধতায় ভয় লাগে আমার। কখনো মানুষদের দেখলেই বিরক্তি ধরে যায়, আবার কখনো খুব করে চাই কেউ আমাকে জড়িয়ে ধরুক চুপচাপ। কখনো একা থাকলেই ভালো লাগে, আবার কখনো খুব ইচ্ছে করে কেউ এসে বলুক চলো একটু কথা বলি। কেউ যদি জিজ্ঞেস করে তুই কেমন আছিস, আমি বলবো ভালো আছি। কিন্তু কেউ যদি সত্যিই জানতে চায়, তখন আমি জানি না, হয়তো কান্না চলে আসবে। কখনো ভাবি কেউ আমার মতো করে ভালোবাসে না কেন, আবার পরের মুহূর্তেই বলি সবাই যাক না ভেসে, আমার কে আর নেই। নিজেকেই সান্ত্বনা দিই, যা হয় ভালোর জন্যই হয়। তবে তারপরেই মনে হয় সব সময় আমাকেই কেন সইতে হয়। বড় সিদ্ধান্ত নেই হুট করি, আর ছোট ছোট বিষয় নিয়ে ভাবতেই থাকি। নিজের তো এই পথ বেছে নিয়েছি, তবুও প্রতিটা মোড়ে থেমে যাই। নিজেকেই প্রশ্ন করি, আমি কি ঠিক পথে আছি? কখনো ওকে খুব ভালোবাসি, আবার কখনো কথা বলারও ইচ্ছে হয় না। কখনো সবার সঙ্গে হেসে মিশে থাকি, আবার কখনো কিছুই ভালো লাগে না। কখনো কিছুই অনুভব করি না, না আনন্দ না কষ্ট, কিছুই না। আবার কখনো সব আবেগ একসাথে ঝাঁপিয়ে পড়ে বুকের উপর, আর তখন আমি যেন নিজেই কোথাও নেই। কিছু একটা তো নিশ্চয় আছে, যার কারণে নিজেকেই বদলে বদলে লাগছে আজকাল। এটা ভয় পাওয়ার মতো কিছু না, তবুও একটা অজানা অস্থিরতা ঘিরে ধরে রাখে। কেন মন কোথাও বসতে চাইছে না? মাথা ঘুরে বেড়াচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। একটাই প্রশ্ন ঘুরছে মনে, এটা কি, কেন হচ্ছে এমন? না, এখন আর পৃথিবীটাকে সাজিয়ে তোলার চেষ্টা করব না। প্রথমে নিজেকেই গুছিয়ে নিই, তাতেই যথেষ্ট।